আসসালামু আলাইকুম। ডায়নামাইট চিকেনের জনপ্রিয়তা মূলত মধ্যপ্রাচ্যে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত বেড়েছে। তবে এর মূল ধারণা এসেছে আমেরিকান ও এশিয়ান ফিউশন ফাস্ট ফুড থেকে। এটি মূলত বুম বুম শ্রিম্প বা ডায়নামাইট শ্রিম্প থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে। আমেরিকান রেস্টুরেন্ট PF Chang's প্রথমবার এই স্টাইলের ডিশ জনপ্রিয় করে তুলেছেন। এটি বিশেষ করে ক্রিস্পি, স্পাইসি ও ক্রিমি ফ্লেভারের জন্য বিখ্যাত। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম রেস্টুরেন্ট স্টাইল ডায়নামাইট চিকেন। এটি এমন এক ডিশ যা খেতে শুরু করলে থামানো ভীষণ কঠিন। এই রেসিপি এত জনপ্রিয় হয়েছে কারণ এটি একবার খেলে কেউ ভুলতেই পারে না। কি এমন ম্যাজিক আছে এই চিকেনে, চলুন দেখে আসি। এই রেসিপির চারটি ধাপ আছে। তো প্রথম ধাপ কথা বলতে বলতে চলে গেল, তারপর বলে দিচ্ছি। প্রথমে আমি ব্যাটার করে নিয়েছি। তো ব্যাটার এখানে চিকেন ম্যারিনেট করব। তো প্রথমে দিয়েছি কর্নফ্লাওয়ার 6 টেবিল চামচ, 6 টেবিল চামচ, ময়দা দিয়েছি 6 টেবিল চামচ, লবণ দিয়েছি 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, রেড চিলি পাউডার লাল মরিচের গুঁড়া এখানে দিয়েছি 1 চা চামচ, ডিম দিয়েছি একটি, দিয়ে খুব ঠান্ডা পানি, একদম আইসের পানি, সেই ঠান্ডা পানি দিয়ে পরিমাণ মতো করে এইভাবে ব্যাটার করতে হবে। তো ব্যাটারটা করে এখানে চিকেন ফিললেট নিয়েছি। তো চিকেন ফিললেট 1 কেজি নিয়েছি, যে সাইজ করে নিয়েছি তোমাদের দেখিয়েছি। চিকেন ফিললেট দিয়ে এখানে এটি আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এটি আমি পাশে রেখে দিচ্ছি 1 ঘন্টা রেস্টে রাখার জন্য। তো আরেকটি মিক্সিং বল নিলাম। এই মিক্সিং বলে এখানে সস বানাবো। তো সসের জন্য ম্যায়োনিজ নিলাম 8 টেবিল চামচ, টমেটো কেচাপ নিয়েছি 3 টেবিল চামচ, রাইস ভিনেগার নিয়েছি 2 চা চামচ, গার্লিক পাউডার নিয়েছি 1 চা চামচ, তারপর পেঁয়াজ পাউডার, অনিয়ন পাউডার হাফ চা চামচ, সুইট পাপরিকা হাফ চা চামচ, সিসেমি অয়েল অর্থাৎ তিলের তেল নিয়েছি 2 চা চামচ, হানি নিয়েছি 2 চা চামচ, আর চিলি সস নিয়েছি 4 টেবিল চামচ। আরেকটি মিক্সিং বল নিয়েছি, কোটিং করব। কোটিংয়ের জন্য কর্নফ্লাওয়ার নিলাম 9 টেবিল চামচ, ময়দা নিলাম 9 টেবিল চামচ, চিলি পাউডার 1 চা চামচ নিলাম, গার্লিক অর্থাৎ রসুন পাউডার 1 চা চামচ, পাপরিকা পাউডার হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, পেঁয়াজ পাউডার, অনিয়ন পাউডার 1 চা চামচ, লবণ 1 চা চামচ। সব মিক্সিং করে এখন চুলায় চলে যাচ্ছি।
তো চুলায় চলে আসলাম। চিকেনগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। তো সেই চিকেনগুলো সেই কোটিংয়ের মধ্যে এইভাবে গড়িয়ে, তো গড়িয়ে গড়িয়ে একটি ছাঁকনির সাহায্যে সেটি এক্সট্রা যে ডাস্ট আছে সেই এক্সট্রা ডাস্টগুলো ফেলে দিতে হবে। আর পাশের চুলায় আমি তেল গরম করতে দিয়েছি, এদিক দিয়ে তেলটা ভালোভাবে গরম হচ্ছে। তো দেখো কিভাবে ডাস্টগুলো ফেলে দিচ্ছি, একটি ছাঁকনির সাহায্যে এইভাবে করে একটু ছেঁকে নিচ্ছি, যাতে ঝেড়ে নিলাম যে এক্সট্রা যে ডাস্ট আছে সেই ডাস্টটা কিন্তু পড়ে যাবে, তাহলে তেলগুলো নষ্ট হবে না। প্যানটা গরম করতে দিয়েছিলাম, প্যান যখন গরম হয়েছে তখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ এটি ডিপ ফ্রাই করব। তো যখন তেল ভালোভাবে গরম হয়েছে তখন এইভাবে করে ছেড়ে দিচ্ছি, আর সাথে সাথে নাড়া যাবে না, তাতে কিন্তু কোটিংটা খুলে যাবে। তো যখন এক পাশ হয়ে আসবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যখন হয়ে আসবে তখনই দেখো সুন্দরভাবে আমি উলট পালট করে দিচ্ছি। তো দেখো কোন পর্যায়ে গেলে আমাকে তুলে নিতে হবে, তোমাদের দেখাচ্ছি। আর চুলার হিট কিন্তু এখানে হাই হিট করা যাবে না, মিডিয়াম টু হাই হিটে করে ভাজতে হবে। আর যেহেতু এটি ব্রয়লার চিকেন, তো ব্রেস্ট চিকেনের ব্রেস্ট ফিললেট তো হয়ে যাবে তাড়াতাড়ি, এটি সময় লাগে না, তো কয়েক মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো প্রথম ব্যাচ যখন হয়ে যায় তো সেকেন্ড ব্যাচে কিন্তু অতটা সময় লাগে না, কারণ যে তেলের যে টেম্পারেচার সেটি কিন্তু অনেক বেশি থাকে, এই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিক দিয়ে চুলার হিট কিন্তু কমিয়ে এটি ভাজা যাবে না, মিডিয়াম টু হাই হিটে দিয়ে ভাজতে হবে, আবার হাই হিটে দিয়ে ভাজা যাবে না। দেখো খুব সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, কড়া ব্রাউন করা যাবে না। তো হয়ে গেছে, চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে। তো চলো এখন চলে যাচ্ছি নেক্সট ধাপে। এটি এমন একটি রেসিপি মুখে দিলেই একদম গলে যাবে, বাইরের থেকে অর্ডার লাগবে না, কারণ বাসায় রেস্টুরেন্টের স্বাদ। এই রেসিপি ট্রাই করলে একবারে ভাইরাল। চলো দেখে আসি এই রেসিপির প্রতিটি ধাপ। প্রথমে চিকেন ম্যারিনেশন, দ্বিতীয় বাটার বানানো, তৃতীয় ডিপ ফ্রাইং, চতুর্থ সস বানানো, পঞ্চম মিক্সিং ও সার্ভিং। তো এটি এমন একটি রেসিপি যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এই রেসিপি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে, শেয়ার করো যেন সবার ঘরে রেস্টুরেন্টের স্বাদ পৌঁছে যায়। যে সসগুলো বানিয়েছিলাম সেই সসের মধ্যে এইভাবে গড়িয়ে সুন্দর করে আমরা সার্ভ করতে পারি। দেখো তো কেমন লাগছে আমার আজকের ডায়নামাইট চিকেন। ভালো যদি লাগে অবশ্যই টেস্টফুল টেবিলের সাথে থেকে সবার কাছে এই রেসিপিটি পৌঁছে দাও।